প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি নবম অধ্যায় সৃজনশীল প্রশ্নের সমাধান দিব এবং এটা হচ্ছে পার্ট 2। এর আগে আমি পার্ট 1 দিয়ে দিয়েছি, তোমরা যারা পার্ট 1 দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পার্ট 1 দেখে নিতে পারো, অথবা আমার ভিডিও প্লেলিস্টে গিয়ে তোমরা পার্ট 1 দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। 1 নম্বর সৃজনশীল প্রশ্ন, শেহাবের বাড়ি বিদ্যালয় থেকে 5.8 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এবং রমির বাড়ি বিদ্যালয় থেকে 6.5 কিলোমিটার পূর্বে অবস্থিত। এবার ক নম্বর প্রশ্ন বলা হয়েছে, শেহাবের বাড়ি থেকে রমির বাড়ির দূরত্ব কত কিলোমিটার? এখন আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করব। এখন শেহাবের বাড়ি থেকে যদি আমরা রমির বাড়ির দূরত্ব বের করি, এটা যদি আমরা শেহাবের বাড়ি কল্পনা করি, এটা যদি আমরা বিদ্যালয় কল্পনা করি, তারপর এটা যদি আমরা রমির বাড়ি কল্পনা করি, এই যে শেহাবের বাড়ি থেকে এটা হচ্ছে বিদ্যালয়ের দূরত্ব এবং রুমির বাড়ি হতে এটা হচ্ছে বিদ্যালয়ের দূরত্ব। তাহলে এই দুজনের বাড়ির দূরত্ব যদি আমরা বের করতে চাই, তাহলে আমাদেরকে এটা এবং এই যে এখান থেকে সরাসরি এই যে এটা সম্পূর্ণটা আমাদেরকে যোগ করতে হবে। যোগ করলেই আমরা শেহাবের বাড়ি থেকে রুমির বাড়ির দূরত্ব বের করতে পারবো। তাহলে এখন আমরা শেহাবের বাড়ির থেকে বিদ্যালয়ের দূরত্ব এবং রুমির বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব এখন যোগ করব। যোগ করে আমরা দূরত্ব বের করব। তাহলে প্রথমে লিখব আমরা এই যে শেহাবের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব, শেহাবের বাড়ি থেকে রুমির বাড়ির দূরত্ব সরাসরি লিখে দেই, শেহাবের বাড়ি থেকে রুমির, তোমরা এক লাইনে লিখবা, আমি জায়গায় এদিকে কম যেহেতু এদিকে লিখছি, রমির বাড়ির দূরত্ব সমান সমান কি করব আমরা, এই যে 5.8 কিলোমিটার এবং 6.5 কিলোমিটার যোগ করব। এই যে 5.8 কিমি যোগ 6.5 কিমি। এবার যেটা যোগ করলে কত হয়, 5.8 6.5, দুটো যদি আমরা যোগ করি 8 5 13, 13 এর 3 হাতে আছে 1, একটা আমরা 5 কেটে দিলে 6, 6 6 হচ্ছে 12, এদিকে দশমিকের নিচে নিচে দশমিক, তার মানে 12.3, 12.3 কিলোমিটার। এই যে এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। শিহাবের বাড়ি থেকে রুমির বাড়ির দূরত্ব হচ্ছে 12.3 কিলোমিটার। এবার আমি খ নাম্বার প্রশ্নের সমাধান করব। খ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে একটু দেখো তোমরা। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে বিদ্যালয় থেকে রুমির বাড়ির দূরত্ব শিহাবের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? প্রশ্ন এটা পড়ার পর এই যে আমি আবার পড়ছি, বিদ্যালয় থেকে রুমির বাড়ির দূরত্ব শিহাবের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? তার মানে স্পষ্টত প্রশ্ন পড়ে বোঝা যাচ্ছে রুমির বাড়ির দূরত্ব বেশি, কেননা এখানে রুমির বাড়ির দূরত্ব শিহাবের বাড়ির দূরত্ব অপেক্ষা কত বেশি কিলোমিটার বেশি চাওয়া হয়েছে, জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা এখানে রুমির বাড়ির দূরত্ব থেকে যদি শিহাবের বাড়ির দূরত্ব যদি আমরা বিয়োগ দেই তাহলে যেটা আসবে সেটাই হচ্ছে ওই যে বেশি দূরত্ব বের হয়ে আসবে। তাহলে খ নম্বর প্রশ্ন আমরা প্রথমে লিখব, বিদ্যালয় থেকে আমরা প্রথমে লিখব যে রুমির বাড়িরটা আগে লিখব আমরা, রুমির, আমরা প্রথমে বিদ্যালয় থেকে লিখি, বিদ্যালয় থেকে রুমির বাড়ির দূরত্ব সমান সমান কত? 6.5 এদিকে কিলোমিটার দেওয়া যায়, কিমি। তারপর বিদ্যালয় থেকে শিহাবের বাড়ির দূরত্ব সমান সমান এটা দিব আমরা 5.8 কিমি। এবার আমরা একটা টান দিব সমান করে, এবং এটা লিখব এদিকে বিয়োগ চিহ্ন দিব, এবং এদিকে লিখব এই যে দূরত্ব কত কিলোমিটার বেশি, দূরত্ব বেশি সমান লিখতে পারি আমরা দূরত্ব, বা তোমরা চাইলে লিখতে পারো রুমির বাড়ির দূরত্ব বেশি সমান, এদিকে রুমির বাড়ি লিখতে পারো। আমি সরাসরি দূরত্ব বেশি দিয়ে করে নিচ্ছি, এটা এখানে বিয়োগ করে ফেলি। 5 থেকে 8 যায় না, তাই এক ধার দেব, এটা 15 হয়ে যায়। 15 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে ওইদিকে 5 2, তার মানে 7, 7 থাকবে, দশমিক বসাই দিলাম। তারপরটা 5 হয়ে গেল, 5 থেকে 5 চলে গেলে 0, তার মানে এদিকে 0, তার মানে 0.7 কিলোমিটার। এটাই হচ্ছে বেশি দূরত্ব। তাহলে এটাই হচ্ছে উত্তর 0.7 কিমি। এবার আমি গ নাম্বার প্রশ্নে চলে যাব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এবার আমি গ নাম্বার প্রশ্নে চলে যাব। তোমরা গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে একটু পরে দেখো দেখি। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে শেহাব ও রুমির বাড়ির দূরত্বকে কিভাবে পড়তে হবে। এটা খুবই সহজ, তবে না জানলে কিন্তু অনেক কঠিন। গ নাম্বার প্রশ্ন, শেহাবের বাড়ির দূরত্ব এবং রুমির বাড়ির দূরত্বকে আমরা কিভাবে পড়ব? এই যে আমরা মুখে যেভাবে পড়ি সেভাবেই কিন্তু আমরা লিখে দিব। যেহেতু আমরা এটা মুখে কিভাবে পড়তে হবে, কিন্তু আমরা এটা কিন্তু কিভাবে পড়তে হবে এটা কিন্তু লিখে জানাবো আমরা। এজন্য মুখে যেরকম পড়ি ঠিক সেরকমটা আমরা লিখে দেব। যেমন এই যে শেহাবের বাড়ির দূরত্ব, এটা পড়বো যে আমরা শেহাবেরটা, তোমরা এদিকে যে শেহাবের বাড়ির দূরত্বকে পড়তে হবে সমান সমান, তোমরা এত কিছু না লিখে শেহাবের বাড়ির দূরত্ব দিয়ে লিখতে পারো বা সরাসরি উত্তরটা লিখে দিতে পারো। এই যে এখন যেটা লিখবো এটাই হচ্ছে মূল বিষয়, যে কত কথায় আমরা 5 লিখব, দশমিককেও আমরা কথায় লিখে দিব 5.8। আমি 8টায় দেখে লিখছি 5.8। তারপর হচ্ছে রমির বাড়ি, রমির এবার লিখব রমির বাড়ির দূরত্বকে পড়তে হবে সমান সমান 6.5। আমরা 6.6 কে কথায় লিখব, দশমিককে কথায় লিখব, 5কে কথায় লিখব। এই যে এটা হলো যে এক নাম্বার সৃজনশীলের উত্তর। এবার আমি দুই নাম্বার সৃজনশীলে যাব। চলো তাহলে দুই নাম্বার সৃজনশীলে যাওয়া যাক। এবার দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন দেখো। শেলি বাবার কাছ থেকে 100 টাকা এবং মায়ের কাছ থেকে 50 টাকা পেল। সে 45.75 টাকা দিয়ে একটি পাজামা এবং 80.25 টাকা দিয়ে একটি জামা কিনল। এবার ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে শেলি মোট কত টাকা পেল। এটা খুবই সহজ যে আমরা শেলি বাবার কাছ থেকে পেল, লিখব শেলি বাবার কাছে পেল 100 টাকা, শেলি মায়ের কাছে পেল 50 টাকা। তাহলে সমান টান দিব, যোগ করলে আমরা পাবো 150 টাকা। এই যেটা হচ্ছে মোট কত টাকা পেল, এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। এবার আমি খ নাম্বার প্রশ্নে চলে যাব। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে শেলি মোট কত খরচ করলো। এটা একটু দেখো দেখি। শেলি এই যে 45.75 টাকা দিয়ে একটা পাজামা এবং 80.25 টাকা দিয়ে একটি জামা কিনেছে, এটাই হচ্ছে তার খরচ। তাহলে আমরা লিখব শেলি পাজামা কিনল সমান সমান 45.75 টাকা দিয়ে বা টাকার লিখব। তারপর বা লিখতে পারো পাজামার দাম বা পাজামার মূল্য, তারপরে যে জামার মূল্য, এভাবে দিয়ে লিখতে পারো। শেলি আরেকটা কিনলো কি জামা, জামা কিনলো 80.25 টাকা। এই যে দুটো আমরা যোগ করব, যেহেতু এখানে মোট কত খরচ করলো বলছে, যোগ করব। তাহলে এদিকে লিখব মোট খরচ করলো সমান, যোগ যদি করি আমরা 5 5 10 0 1 আছে, 7 কে দিয়ে দিলে 8 হয়ে যায়, 8 9 10, তারপর আবার 0 1 আছে, 6 5 কে দিয়ে দিব 6 হয়ে যাবে, 6 6 আর 0 6, তারপর 4 8 হচ্ছে 12। আবার দশমিক বসানোর পালা, দশমিক নিচে নিচে দশমিক বসাবো, এই যে এখানে সমান সমান 126, দশমিকের পরে শূন্যের মান নাই তাই এগুলা কাটা, তাহলে 126 টাকা। তাহলে এই যে 126 টাকা, এটাই হচ্ছে তার মোট খরচ। আমরা চাইলে এদিকে সংরক্ষণ করতে পারি, এটা 126 টাকা, এটা হচ্ছে তার মোট খরচ। এবার আমরা গ নাম্বার প্রশ্নটা করব, তার নিকট আর কত রইল। এই যে কত রইল এটা আমরা বের করব। এটা কিন্তু এই যে আগের এই যে ক এবং খ নাম্বার প্রশ্নটা যদি তোমাদের হয়ে থাকে, যদি বুঝে থাকো তাহলে গ নাম্বারটা অবশ্যই পারবা। গ নাম্বারে আমরা করব যে জাস্ট তার মোট টাকা, এই যে ক নাম্বারে প্রথমে আমরা লিখব ক ও খ হতে পাই, কি পাই, এই যে মোট টাকা সমান, মোট টাকা সমান সমান 150। আচ্ছা টাকা লিখে দিই। তারপর খরচ করলো, খরচ করলো সমান সমান, এদিকে অবশ্যই এই যে 126 এটা লিখবো, এটাই আমরা যোগ করে পেয়েছিলাম খরচের। এবার আমরা এই যে এটা যদি আমরা বিয়োগ দিয়ে দেই তাহলে আমাদের আর কত রইল এটা বের হয়ে যাবে। তাহলে অবশিষ্ট রইল বা বাকি রইল লিখতে পারো, বাকি রইল বা অবশিষ্ট টাকা দিয়েও লিখতে পারো। 10 থেকে বিয়োগ করবো আমরা, 10 থেকে 6 চলে গেলে 4, এটা 5টা 4 হয়ে গেল, 4 থেকে 2 চলে গেলে 2, তারপর 1 থেকে 1 চলে গেলে 0, তার মানে 24 টাকা। এই যে 24 টাকা এটাই হচ্ছে তার কাছে আর অবশিষ্ট রইল। তাহলে আশা করি তোমরা 2 নাম্বারে যে খুব সহজ একটা সৃজনশীল, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমি 3 নাম্বার সৃজনশীলে চলে যাব। এবার 3 নাম্বার সৃজনশীল প্রশ্ন দেখো, লাল ও নীল ফিতার দৈর্ঘ্য যথাক্রমে 5 সেন্টিমিটার এবং 7 মিলিমিটার। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোন ফিতাটির দৈর্ঘ্য বেশি। এখন আমরা প্রথমে দেখব যে লাল, এই যে এখানে একটা কিন্তু সেন্টিমিটারে আর একটা কিন্তু মিলিমিটারে আছে, আমরা দুইটাকে একই এককে নিয়ে আসব, তারপর তুলনা করব। প্রথমে আমরা লিখব লাল ফিতাটির দৈর্ঘ্য, লাল ফিতাটির দৈর্ঘ্য সমান সমান 5 সেন্টিমিটার, 5 সেমি লিখি আমি। এবার যেহেতু সেমি এবং মিলির মধ্যে, সেমি হচ্ছে বড়, মিলি হচ্ছে ছোট, এবং বড় একক থেকে ছোট এককে যদি আমরা যাই তাহলে আমাদেরকে সম্পর্ক দিয়ে গুণ করতে হবে। তার মানে এখানে আমাদেরকে 5কে 10 দিয়ে গুণ করতে হবে এবং গুণ করে মিলি লিখতে হবে এদিকে। কেন? কারণ 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। এখানে মিলি না, এখানে মি মি লিখবো, অর্থাৎ millimetre, me dot me dot. তারপর এটা হয়ে গেল 50 মিলিমিটার। এবার নীল ফিতাটির দৈর্ঘ্য, নীল ফিতার দৈর্ঘ্য সমান 7 মিলিমিটার, মিলিমিটার। এই যে দুইটা একই এককে নিয়ে আসার পর আমরা এই যে দেখতে পাচ্ছি একটা হচ্ছে 50 মিলিমিটার আর একটা হচ্ছে 7 মিলিমিটার। তাহলে নিশ্চয়ই যেটা 50 মিলিমিটার সেটাই বড়, এবং 50 মিলিমিটার হচ্ছে লাল ফিতাটির দৈর্ঘ্য। তাহলে আমরা লিখব লাল ফিতাটির দৈর্ঘ্য বেশি, লাল ফিতার দৈর্ঘ্য লাল ফিতার দৈর্ঘ্য বেশি। এই যেটাই হচ্ছে উত্তর। এবার আমি খ নাম্বার প্রশ্নে চলে যাব। খ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে একটু দেখো দেখি। তোমরা খ নাম্বার প্রশ্নের সৃজনশীল খ নাম্বার প্রশ্নটি পড়ো। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে নীল ফিতাটির দৈর্ঘ্য কি সেন্টিমিটারে প্রকাশ করো। এই যে এখন আমরা সেন্টিমিটার এবং মিলিমিটারের মধ্যে সম্পর্ক জানলাম যে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তার মানে এখন যদি আমরা নীল ফিতার দৈর্ঘ্যকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করি, এই যে ক নাম্বার প্রশ্নই কিন্তু করছিলাম, এটা আবার করব আমরা। তাহলে লিখব যে নীল ফিতার দৈর্ঘ্য, নীল ফিতার দৈর্ঘ্য হচ্ছে 7 মিলিমিটার। হ্যাঁ, নীল ফিতার দৈর্ঘ্য সমান সমান কত? 7 মিলিমিটার। এবং মিলিমিটার থেকে আমরা সেন্টিমিটারে নিয়ে যাব, তার মানে ছোট থেকে বড়তে নিয়ে যাব। ছোট থেকে যদি আমরা বড়তে নিয়ে যাই তাহলে নিশ্চয়ই ভাগ হবে, সম্পর্ক দিয়ে ভাগ দিতে হবে। মানে এক সম্পর্ক কত? মিলিমিটার এবং সেন্টিমিটারের মধ্যে সম্পর্ক হচ্ছে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তার মানে আমরা এখানে 10 দিয়ে ভাগ দিব, এই যে 7 নিচে হবে 10। এদিকে এখন আমরা আর মিলিমিটার লিখবো না, আমরা এদিকে সেন্টিমিটার লিখে দিব, সেমি। তার মানে এটা কত? 0.7 সেন্টিমিটার, সেন্টিমিটার। এই যেটা হচ্ছে খ নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে একটু দেখো দেখি। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে ফিতা দুটির দৈর্ঘ্যের সমষ্টি ও পার্থক্য বের করো। আমরা ফিতা দুটির দৈর্ঘ্যের সমষ্টি এবং পার্থক্য বের করার জন্য প্রথমে একটি এককে নিয়ে আসব। একদম গতে আমরা পেয়েছিলাম যে লাল ফিতাটির দৈর্ঘ্য 5 সেন্টিমিটারকে আমরা 50 মিলিমিটার পেয়েছিলাম এবং এটা তো 7 মিলিমিটার আছে। তাহলে আমরা চাইলে এই যে একই একক মিলিমিটারে নিয়ে এসে করতে পারি বা একই একক সেন্টিমিটারে নিয়ে এসে করতে পারি। সেন্টিমিটারে আনতে চাইলে এই যে আমরা খতে আমরা নীল ফিতার দৈর্ঘ্য সেন্টিমিটারে এনে পেয়েছিলাম 0.7 সেন্টিমিটার। তাহলে তোমরা চাইলে মিলিমিটারও করতে পারো বা চাইলে সেন্টিমিটারেও করতে পারো। সেন্টিমিটারে করলে সেন্টিমিটার দুটাকে যোগ করে আমরা সমষ্টি বের করব, পার্থক্য বের করব। মিলিমিটারে করতে চাইলে মিলিমিটার দুটাকে আমরা যোগ করে সমষ্টি বের করব, পার্থক্য বের করব। এখন আমি সেন্টিমিটার দিয়ে করি। সেন্টিমিটার দিয়ে করলে প্রথমে লিখব খ হতে পাই, বা এটা না লিখলেও চলে যে কোনটা 7 মিলিমিটার, এটা হচ্ছে কার নীল ফিতার দৈর্ঘ্য, নীল ফিতার দৈর্ঘ্য সমান সমান 0.7 সেমি। তারপরে আবার আমরা সমষ্টি বের করব। এটার নিচে নিচে লিখে দেই যে লাল ফিতার দৈর্ঘ্য, লাল ফিতার দৈর্ঘ্য সমান সমান কত? 5 সেন্টিমিটার। এদিকে 5, হ্যাঁ 5 সেন্টিমিটার। যেহেতু সমষ্টি বের করব, এটাতে কিন্তু একটু ঝামেলা আছে। ঝামেলাটা কোন রকম? ঝামেলাটা হচ্ছে একটা হচ্ছে দশমিক ছাড়া আর একটা হচ্ছে দশমিকওয়ালা। তাহলে দশমিক ছাড়া এবং দশমিক যুক্ত সংখ্যাগুলো কেমনে যোগ করে? প্রথমে আমরা 5 লিখলাম, তারপর এই যে দশমিক 0.7, এই যে 5-এর এই যে এরকম সংখ্যার সবসময় ডানে দশমিক দিয়ে শূন্য দিতে হয়। এই যে এই শূন্য এর বামে যে আমরা দশমিক দিলাম, এই যে এখানে শূন্যের ডানে যে দশমিক আছে, দশমিক দুইটা কিন্তু সোজাসুজি হতে হবে। এখন আমরা সোজাসুজি রাখলাম, এই যে এখানে একটা দশমিক, এখানে একটা দশমিক। এবার যোগ করবো, এদিকে 7 পাবো, এদিকে দশমিক থাকবে, এদিকে 5, তার মানে কত? 5.7। কেউ যদি দশমিক বসানোর ক্ষেত্রে যদি ভুল করে ফেলো, তাহলে অবশ্যই এটা ভুল হয়ে যাবে। এবং এটা হয়ে গেল সেন্টিমিটার। তোমরা চাইলে এটাকে মিলিমিটারে করতে পারো। মিলিমিটারে করলে এটা 50 আসছিল, এটা 7, তার মানে 50 এবং 7-এ কিন্তু 57 মিলিমিটার। 57 মিলিমিটার করলে 57 মিলিমিটার থেকে আবার সেন্টিমিটার আনলে 5.7 সেন্টিমিটার। এখন যদি আমরা 5.7কে মিলিমিটারে নিয়ে যাই, ওই যে 57 মিলিমিটার আসবে। এবার আমরা এই যে আরেকটা অংশ পার্থক্য বের করো। পার্থক্য মানে কি? লাল এবং নীল ফিতার মধ্যে কোনটা বড় কোনটা ছোট, পার্থক্য আমরা বের করব। বড় হচ্ছে কোনটা? এই যে দৈর্ঘ্য বেশি পেয়েছিলাম আমরা, অবশ্যই লাল ফিতার দৈর্ঘ্য বেশি পেয়েছিলাম। তাহলে আমরা এই যে এবার পার্থক্য বের করব। এদিকে আমরা একটা কথা লিখবো, সেটা হচ্ছে সমষ্টি। আবার দিয়ে করবো, এই যে এদিকে, এটা তোমরা অবশ্যই নিচে নিচে করবা। আবার দিয়ে করব লাল ফিতার দৈর্ঘ্য, লাল ফিতার দৈর্ঘ্য সমান সমান 5 সেমি, নীল ফিতার দৈর্ঘ্য সমান সমান 0.7, 0.7 সেমি। আমি লাল ফিতার দৈর্ঘ্যকে উপরে লিখলাম কেন? কারণ লাল ফিতার দৈর্ঘ্য হচ্ছে বড়, এই জন্য। এবার এদিকে পার্থক্য লিখব, পার্থক্য সমান সমান পার্থক্য হচ্ছে এই যে ঠিক এরকম, তবে এটা যোগ করেছিলাম, এটাকে এখন আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কি পাবো? 10 থেকে 7 চলে গেলে 3, এটা 4 হয়ে গেল, 4 থেকে 0 চলে গেলে 4, তার মানে কত? 4.3, 4.3 সেন্টিমিটার। এই যেটা হচ্ছে পার্থক্য, 4.3 সেন্টিমিটার, এটা হচ্ছে পার্থক্য, এবং সমষ্টি হচ্ছে 5.7 সেন্টিমিটার। এটা হচ্ছে 3 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি তোমরা এটা খুব ভালো করে বুঝতে পেরেছো। এবং এটা হচ্ছে নবম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের পার্ট 2। এরপর আমি পার্ট 3 দিব। আশা করি তোমাদের এই সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো তোমরা খুব সহজভাবে বুঝতে পারতেছো। তোমাদের এই সৃজনশীলগুলো করার পর ভালোভাবে যদি তোমরা বুঝে নাও, তাহলে নবম অধ্যায় থেকে যেরকমই প্রশ্ন দেখ না কেন তোমরা অ্যান্সার করতে পারবে, এটা মোটামুটি আমি আশা করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।